আসসালামু আলাইকুম, this is Maria Protha Tithi, welcome to my daily blog. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি যেদিন গ্রামে এসেছি সেদিন থেকে গত সাত দিন পর্যন্ত সন্ধ্যা হলে অনেক ঠান্ডা শুরু হতো, কিন্তু আজ যেমন রাতের বেলায় গরম গিয়েছে, ঠিক দিনের বেলাও একই রকম গরম যাচ্ছে। শুধু মনে হচ্ছে যে কলটা ছেড়ে তার নিচে একটু বসে থাকি। তো এর মধ্যে আবার সন্ধ্যা হলে লোডশেডিং শুরু হবে। আসলে সব মিলিয়ে বিরক্তিকর একটা বিষয়ের মধ্যে পড়ে গিয়েছি। তো যাই হোক, কাজের কথা আসি। আজকে আমি আপনাদের মাঝে অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। শহরে থাকা অবস্থায় আসলে গ্রামে সবার কাছে না শাক খাওয়ার কথা শুনেছি, তো শাক খাওয়ার কথা শুনে লোভ সামলাতে পারছিলাম না। তাই এবার বাড়িতে এসে কখন শাক উঠাবো সেই সময় খুঁজতেছিলাম। আসলে আমাদের গ্রামে এই সময় অনেক সুন্দর সুন্দর শাক হয়, আর শাকগুলো হয় হচ্ছে ধান ক্ষেতের পাশ দিয়ে। তো আজ খুব ইচ্ছা করছিল শাক তোলার, তাই যেই ভাবা সেই কাজ। এই তো আমি ফাইনালি শাক তুলতে চলে এসেছি। এই শাকগুলো আমাদের ক্ষেতের ভিতরে এত পরিমাণ জন্মেছে যে দেখলেই শুধু তুলতে ইচ্ছা করে। তো শাকগুলো বৃষ্টির ছোঁয়া পেলেই একদম ধান ক্ষেত ভরে যাবে। তো যাই হোক, আমি যখন শহরে থাকি তখন এই শাকগুলো খুবই মিস করা হয়, কারণ শহরে তো এই শাকগুলো পাওয়া যায় না। তো আমি শহরে থাকা অবস্থায় আমি সবসময় ভাবি যে কখন বাড়িতে যাব আর বাড়িতে গিয়ে শাকগুলো উঠাবো। তো এই শাকগুলো না ভাজি করে খেতে অনেক বেশি মজা লাগে। তো আমার মতো কাদের এরকম এই শাকগুলো ভাজি করে খেতে মজা লাগে সবাই কমেন্ট করে জানাতে পারেন। আর এই শাকগুলো আমি আমাদের নিজেদের জমি থেকে উঠাচ্ছিলাম। আমাদের জমিতে এবার পাট শাক উৎপাদন করা হয়েছে। তো এই তো আমার শাক উঠানো শেষ, আমি এখন শাকগুলো নিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।